আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি sylhety handesh pita বানাবো। আপনারা যাই বলে থাকেন না কেন, Teler Pita বা পোয়া পিঠা, আমরা কিন্তু এটাকে হান্দেশ পিঠা বলি। তো রেসিপিতে আসা যাক। এখানে আমি চালের গুঁড়িটা নিয়েছি, অর্থাৎ চালটা ভিজিয়ে রেখে শিলপাটায় কিন্তু বেটে নিয়েছি। আমি এই Teler Pita বানানোর জন্য শিলপাটায় গুঁড়িটা রেডি করে নেই। তো এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা মিক্স করে নিলাম। তারপর এখানে যে খেজুরের গুড়টা আছে সেটাই দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি। তো সব কিছু আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে করে দলা পেকে না থাকে। দলা পেকে যদি থাকে তাহলে এই তেলের পিঠাটা ভালো টেস্ট আসবে না। আর এই Teler Pita কিন্তু সবার হাতে হয় না। তো আমার কখনো মানে এই পিঠা করার সময় কোনো দিনই মানে নষ্ট হয়ে যায়নি, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে উঠে। অনেকে বলেন যে ফুলে উঠে না, আসলে এই যে সব কিছু একত্রে মিশ্রণটি মাখিয়ে কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে তাহলে খুব সুন্দরভাবে পিঠাটি হয়ে যায়। তো আমি দেখুন আমার একটি একটি করে সব পিঠাগুলো করে নেব। আর এই পিঠা কিন্তু আমার ভাই খেতে চেয়েছিল আমার হাতের, আমার হাতের পিঠা আর আমার মায়ের হাতের পিঠা নাকি সেম টেস্ট আসে, তো খুব পছন্দ করে আমার ভাই। তো আমার ভাইকে দেওয়ার জন্য পিঠাটা করে নিচ্ছি। আর এই পিঠা কিন্তু অনেক মজা হয়েছিল, আমারও খুব ভালো লাগে এই হান্দেশ বা Teler Pita যাই বলি না কেন। বিশেষ করে শীতের দিন সকালে এই পিঠা খেতে দারুণ লাগে। তো আমার কাছে এই পিঠাটা গরম গরম খেতে ভালো লাগে না, পরের দিন সকালবেলা বেলা যখন ঠান্ডা হয়ে যায় তো খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি অল্প আছে চুলাটা রেখেছি আর এভাবে একটি একটি করে সব পিঠাটা করে নিচ্ছি।
আর খুব সুন্দর হচ্ছে পিঠাগুলা। আর এই পিঠাটা কিন্তু করছি আমি রাতের বেলায়, দিনের বেলা তেমন সময় পাইনি। আর এই পিঠাটা করতে কিন্তু একটু সময় লাগে। আমি একটি কাপের সাহায্যে এই মিশ্রণটা তেলের মধ্যে দিচ্ছি, আর তার উপর অল্প অল্প করে খুব সাবধানে তেল দিচ্ছি পিঠাটার উপর, যাতে করে ফুলে উঠে। এই পর্যন্ত এসে যারা লাইক দিননি তারা প্লিজ কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পিঠাগুলো রেডি হয়ে গেল, অনেক লোভনীয় লাগতেছে সব পিঠা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই পর্যন্ত আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।